এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই শাড়ির মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন আছে।
এটা হচ্ছে আপনার জামদানি, এটার মধ্যে ডিজাইন থাকবে মিনিমাম পনেরো থেকে বিশটা।
জামদানি,
এটা হচ্ছে Madurai cotton, only চারশো পঞ্চাশ।
Madurai cotton, চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন মাদুরাই কটন। এই দেখতে পাচ্ছেন কাতান শাড়ি, এই শাড়িটা পূজার জন্য বেস্ট।
এই শাড়িগুলা যারা পাইকারি বিজনেস করেন অথবা যারা নতুন উদ্যোক্তা, আমাদের কাছ থেকে ছয়শো টাকা নিয়ে আপনারা অনায়াসে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন।
হুম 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 বিক্রি করতে পারবেন।
এটা হচ্ছে বিয়ের বেনারসি, অনলি বাইশশো টাকা,
প্রাইস কত এটা? বাইশশো টাকায় বিয়ে কমপ্লিট, বাইশশো টাকায় কবুল বলা যাবে।
কবুল বলা যাবে। এই ধরনের কালারের ভিতরে আমাদের কালার হবে মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, চল্লিশটা কালার পাবে এটার মধ্যে।
দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কালার হবে এটার মধ্যে। ওয়াও, শাড়িটা দেখেন, টু মাচ বিউটিফুল একটা শাড়ি, খুবই চমৎকার।
এটা হচ্ছে মিনা কাজ করা।
দেখেন
এটা হচ্ছে তিন থেকে সাত বছর যাদের বয়স,
রেডি, একদম কমপ্লিট।
কমপ্লিট করা আছে, এটা আনকমপ্লিট, হ্যাঁ অনলি পনেরোশো টাকা।
এটা আনকমপ্লিট। এ দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস।
লেহেঙ্গা বিয়ের শাড়িগুলো কিন্তু আপনারা পাইকারি দামে চাইলে এক পিস নিতে পারবেন। আমরা যেহেতু হোলসেলে দিচ্ছি, আমাদের এই লেহেঙ্গা শাড়িগুলো কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে যাচাই করলে বুঝতে পারবেন। খুচরা বাজার থেকে আমাদের এখানে এক থেকে দেড় হাজার টাকা পার পিসে কম পাবেন। আমাদের এখানে কিন্তু লেহেঙ্গা আরো বেশি দামি আছে, যেগুলো দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দামেরও আছে। আমাদের শপে এসে দেখে নিতে হবে। অনেক সময় আমাদের লেহেঙ্গা শাড়িগুলো কপি হয়ে যায়, যেগুলো এক্সক্লুসিভ কালেকশন সেগুলো আমরা একটু শো করি না আর কি।
জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি আবারও চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ শাড়ি কাপড়ের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরের আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় রাজ শাড়ি ব্লগে। আপনারা যারা পাইকারি দামে শাড়ি লেহেঙ্গা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অথবা যারা ব্যবহারের জন্য নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। ঈদ পরবর্তী সময়ের একদম লেটেস্ট কালেকশন আজকে ইনশাল্লাহ আমি জনি ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার সাথে আছেন অলরেডি জনি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি মামুন ভাই, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। আপনাকে তামিল সিনেমার নায়কের মতো লাগতেছে ভাই, অস্থির।
আসলে না ভাই ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এটা বলার জন্য।
ভাবি কিছু বলে না যে আপনার নায়কের মতো লাগে যে? রাইট
যেহেতু সামনে একটা পুজোর সিজন আসতেছে, তো অনেকে কিন্তু পুজোকে কেন্দ্র করে, আর বিশেষ করে বারো মাসের মধ্যে বারো মাসের মধ্যে কিন্তু পুজোর সময় কিন্তু শাড়িটা সবচেয়ে বেশি চলে।
রাইট ভাই, হ্যাঁ হ্যাঁ হুম বেশি চলে, রাইট।
তো সুতরাং আমরা আজকে এই ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করব।
হুম হুম
পুজো পাশাপাশি বিয়ের কিন্তু একটা মৌসুম চলতেছে, বিয়ের শাড়ি, লেহেঙ্গা।
মৌসুম চলতেছে, রাইট
আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক ভ্যারাইটিস শাড়ি, বিয়ের শাড়ি, লেহেঙ্গা টেহেঙ্গা সব ধরনের আইটেমগুলো আপনারা দেখতে পাবেন।
রাইট হ্যাঁ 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 অবশ্যই, যেহেতু সামনেই দুর্গাপূজা আসতেছে, আর দুর্গাপূজা কিন্তু শাড়ির একটা হিউজ চাহিদা থাকে সারা বাংলাদেশে। তো প্রথমেই আমরা যে শাড়িটা দিয়ে শুরু করবো, তারপর একটু অ্যাড্রেসটা ভাই নিজ মুখে কনফার্ম করে দেন।
আমাদের লোকেশন অনেক ইজি। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, এটা হটলাইন নাম্বার সবসময় চালু থাকে। এই নাম্বারে ইসলামপুরে এসে যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে চলে আসতে পারবেন।
আচ্ছা, ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বারটা স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিতে হবে। ভিউয়ার্স, প্রথমে যে শাড়িটা দিয়ে শুরু করছি, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটি শাড়ি। এটা মানে কি বলবো, এই মাসেরই মনে হয় রানিং কালেকশন।
এটা খুবই চাহিদা সম্পন্ন শাড়ি। আর এটা সময় এটা শাড়িটার মধ্যে কিন্তু একসময় ডিজাইন কম ছিল, অলরেডি এখন চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন চলে আসছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই শাড়ির মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন আছে, খুবই চমৎকার।
হ্যাঁ চলে আসছে।
এই শাড়িগুলোর প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস ছিল, সাবেক প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা, এখন হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ,
এটা কি হোলসেল? পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি এই শাড়িগুলো নিতে পারবেন। এটা কি শাড়ি ভাই, এটার নাম কি?
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্টের শাড়ি। ফেব্রিক্সটা কি দিচ্ছে এটা?
এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
সিল্কের মধ্যে। ওকে,
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন।
পাঁচশত পঞ্চাশ টাকা আপনি এই শাড়িটা এখান থেকে নিতে পারবেন।
আর সব ডিজাইন কিন্তু দেখানো সম্ভব না, আমরা জাস্ট ধারণা দিচ্ছি দু একটা দেখায়।
এরপরে দেখাচ্ছি, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটাও খুবই চমৎকার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, হ্যাঁ,
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে Madurai cotton,
Madurai cotton, আচ্ছা চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন মাদুরাই কটন।
অনলি চারশো পঞ্চাশ, মাদুরাই কটন।
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা মাদুরাই কটন।
আর এটা হচ্ছে আপনার জামদানি, এটার মধ্যে ডিজাইন থাকবে মিনিমাম পনেরো থেকে বিশটা,
জামদানি পনেরো থেকে বিশটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার জামদানি, সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। এগুলো হচ্ছে কাতানের মধ্যে, এটা কিন্তু বারো মাস চলে আমাদের এখানে,
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার কাতান শাড়ি।
বিশেষ করে দুর্গাপুজোতে অনেক চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন কাতান শাড়ি। এই শাড়িটা পূজার জন্য বেস্ট।
এটার মধ্যে ডিজাইন থাকবে
আঁচলটা সিঁদুর লাল আর অল ওভার কাতান কাজ করা আছে। প্রাইস কত?
দশ থেকে বারোটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে ছশো টাকা।
ছয়শো টাকা নিতে পারবেন। ওকে, এটা কি এক পিস নিলেও কি এই দাম?
অনেক আমরা যেহেতু হোলসেল করি, আপনার এই শাড়িগুলো মিনিমাম ছটা অর্ডার করতে হবে।
মিনিমাম ছয়টা অর্ডার করতে
ছটা অর্ডার করলে আমরা চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দেবেন, রাইট।
এটা হচ্ছে আপনার অনেকে গায়ে হলুদের জন্য চায়, এটা হলুদের মধ্যে সবুজ পাড়, আর এটা হচ্ছে হলুদের মধ্যে লাল পাড়, লাল পাড় কাতানের মধ্যে আর কি।
হুম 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 হুম, হলুদের মধ্যে লাল পাড়। আচ্ছা আচ্ছা, এটা হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় কিন্তু আপনি এই শাড়িটা এখান থেকে নিতে পারবেন, অনলি ছয়শো।
প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো। পরবর্তী আমরা কিছু কাতান শাড়ি দেখাই।
আচ্ছা আচ্ছা, কাতান শাড়ি দেখাচ্ছি এখন।
এই শাড়িগুলা যারা পাইকারি বিজনেস করেন অথবা যারা নতুন উদ্যোক্তা, আমাদের কাছ থেকে ছয়শো টাকা নিয়ে আপনারা অনায়াসে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন।
হুম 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 বিক্রি করতে পারবেন, রাইট। খুবই চমৎকার।
আর এগুলোর মধ্যে ডিজাইন থাকবে মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা
তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন থাকবে। আচ্ছা, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন এই দেখেন আরো একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি।
ডিজাইন থাকবে অনেক। আমি জাস্ট একটু ধারণা দিচ্ছি, আরেকটা ডিজাইন দেখাই দিই।
ওয়াও, চমৎকার। এগুলোর প্রাইস কত করে?
অনলি ছয়শো, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায় আপনার এই শাড়িগুলো এখান থেকে নিতে পারবেন।
পরবর্তী
এরপরে যেটা দেখা যায় কুচি শাড়ি।
পঁচিশ শাড়ি অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা।
ওয়াও, খুবই চমৎকার কুচি শাড়ি, অনলি ছয়শো টাকায় নিতে পারবেন। দেখতে পাচ্ছেন
ডিজাইন থাকবে মিনিমাম বিশ থেকে পঁচিশটা ডিজাইন থাকবে।
বিশ থেকে পঁচিশটা ডিজাইন থাকবে। ওকে, এরপরে দেখেন আরেকটা শাড়ি দেখেন।
পরবর্তী যেটা আমরা দেখাবো দুই হাজার চব্বিশ সালের আপডেট যে ডিজাইনগুলা,
আচ্ছা, দুই হাজার চব্বিশ সালের আপডেট ডিজাইন, এই দেখেন খুবই চমৎকার।
এই ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা মনে হচ্ছে কিন্তু সিল্ক শাড়ি, কিন্তু সম্পূর্ণ কটন, সুতি, সুতির মধ্যে জরি সুতার কাজ করা থাকবে।
সুতি, আচ্ছা সুতির মধ্যে জরি সুতার কাজ,
প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ।
সাতশত পঞ্চাশ টাকা আপনি এই শাড়িগুলো নিতে পারবেন এখান থেকে।
পরবর্তী যেটা দেখাবো এগুলো হচ্ছে কাতানার মধ্যে একটু ভালো আইটেম, বিডি কাতানার মধ্যে একটু ভালো আইটেম, বিডি কাতান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিডি কাতান।
হ্যাঁ, এটার মধ্যে অনেক ডিজাইন চলে আসছে, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হলো আপনার বিডি কাতান, দেখতে পাচ্ছেন। হুম, আটশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, অনলি আটশো পঞ্চাশ।
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এই যে আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ, এই শাড়িটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা আপনি এই শাড়িগুলো নিতে পারবেন।
সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে হবে। এই দেখেন
সব, হ্যাঁ, এটা হচ্ছে জামদানি। এই শাড়িটা কিন্তু হ্যাঁ, এটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে।
জামদানি, দেখেন আমি আবারও বলে দিচ্ছি, এই মার্কেটকে কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ আপনার শাড়ি কাপড় পাইকারি মার্কেট বলা হয়। এটা অরিজিনাল জামদানি।
হ্যাঁ, এটা আঁচল থাকবে, পুরো জমিনটাই কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা ওকে, হ্যাঁ, এটা নয়শো টাকা নিতে পারবেন।
এটার প্রাইস থাকবে অনলি নয়শো টাকা, নয়শো টাকা।
ওকে, নয়শো টাকায় মেশিনের জামদানি, কন্ট্রাস্ট জামদানি।
নেক্সট যেটা আমরা দেখাবো এটা হচ্ছে কন্ট্রাস্ট জামদানি। এটা আঁচল একরকম, কুচি আলাদা থাকবে, সাথে ব্লাউজ পিস থাকবে, চোদ্দ থাকবে শাড়িটা।
হুম হুম, চোদ্দ হাত শাড়ি, এ দেখতে পাচ্ছেন, এটা হলো চোদ্দ হাত থাকবে শাড়িটা।
এটা থাকবে কুচি,
এই শাড়িটার প্রাইস হলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এটা কুচি হাজার পঞ্চাশ।
ওকে
পরবর্তী যেটা আমরা দেখাবো, এই জামদানিটা কিন্তু খুব রানিং একটা জামদানি দেখাচ্ছে এখন।
ওকে,
এটা হচ্ছে red colour,
red colour Jamdani sari.
এটার মধ্যে কালার হবে, অনেকগুলো কালার হবে,
এই দেখেন অল ওভার আপনার গোল্ডেন জরির কাজ করা আছে।
গোল্ডেন সুতার কাজ করা থাকবে।
এটা হলো মেশিনের জামদানি, প্রাইস কত?
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন বারোশো টাকা।
বারোশো টাকা নিতে পারবেন। ওকে, হোলসেল প্রাইস। এরপর বাচ্চাদের লেহেঙ্গা দেখেন,
নেক্সট আমরা বাচ্চাদের লেহেঙ্গা দেখাবো। এটা হচ্ছে তিন থেকে সাত বছর যাদের বয়স,
রেডি, একদম কমপ্লিট।
কমপ্লিট করা আছে।
আচ্ছা, এগুলো কত করে?
প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম কমপ্লিট বাচ্চাদের লেহেঙ্গা।
এটা আরো কালার আছে,
এই দেখেন আরো কালার আছে, এটা আনকমপ্লিট।
এটা আনকমপ্লিট, হ্যাঁ, অনলি পনেরোশো টাকা।
এই দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পনেরোশো টাকা নিতে পারবেন।
আরো আপনারা যদি আরো কালার চান তাহলে আমাদের শপটা ভিজিট করে নিতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপের মতো নক দিলে হ্যাঁ যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, রাইট।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, রাইট। এরপর আমরা যাচ্ছি বড়দের লেহেঙ্গা।
আর এটা হচ্ছে আপনার বড়দের লেহেঙ্গা।
আচ্ছা,
একটা বিয়ের অনুষ্ঠানে গেলে কিন্তু দেখবেন একশো জনের মধ্যে আশি জন এই ধরনের পার্টি লেহেঙ্গা পরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো হোলসেল প্রাইস থাকবে অনলি দু হাজার টাকা।
দুই হাজার টাকা নিতে পারবেন।
সাথে কিন্তু ক্যানক্যান থাকবে।
হুম হুম হুম, এই দেখ, আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন, খুবই চমৎকার, দুই হাজার টাকা মাত্র।
পাশাপাশি কিছু কালার দেখাই পার্টি লেহেঙ্গার ভিতরে, অনলি দু হাজার টাকা, দু হাজার টাকা মাত্র।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার রেড কালার, যেহেতু রেড কালারটা চলে বেশি, রেড মেরুনটা চলে আর কি বেশি, অনলি দু হাজার।
রেড কালার, হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার। এটা প্রাইস মাত্র দুই হাজার টাকার লেহেঙ্গা, কি চমৎকার দেখেন, ভেলভেট।
পরবর্তী যেটা আমরা দেখাবো, এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট,
আচ্ছা, বিয়ের জন্য পারফেক্ট। একটু ধরে রাখেন, রেখে দিয়েন না, একটু শর্ট টাইমে মেরে দিয়েন না। এটা প্রাইস কত?
অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় আপনার এই লেহেঙ্গাটা নিতে পারবেন।
এটার মধ্যে আরো কালার থাকবে, আরো ডিজাইন থাকবে, অনলি পঁচিশশো টাকা আপনি এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা ওকে ভাইয়া। এরপরে আচ্ছা আর একটা ডিজাইন দেখা দিচ্ছি, দেখেন
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওয়াও।
খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
আর লেহেঙ্গা বিয়ের শাড়িগুলো কিন্তু আপনারা পাইকারি দামে চাইলে এক পিস নিতে পারবেন।
আচ্ছা, এক পিস চাইলে এক পিস নিতে পারবেন।
যেহেতু একটা বিয়ের ব্যাপার তো অনেকের এক পিস প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা পাইকারি দামে এক পিস দিচ্ছি লেহেঙ্গা এবং বিয়ের শাড়ির ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে,
পরবর্তী যেটা আমরা দেখাবো, এটা কিন্তু আরো গর্জিয়াস, এটার মধ্যে মিরর প্লাস স্টোন এবং জরি সুতার কাজ করা থাকবে।
হুম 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 হুম, আচ্ছা, এই দেখতে পাচ্ছেন খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
কতটা গর্জিয়াস দেখেন, অনলি পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা এই শাড়িটা এখান থেকে, এই সরি লেহেঙ্গাটা নিতে পারবেন, মিরর ওয়ার্ক করা থাকবে।
মিরর ওয়ার্ক করা।
আচ্ছা,
এটা দেখেন কালার।
এই দেখেন আরেকটা দেখাচ্ছে, খুবই চমৎকার।
আমরা যেহেতু হোলসেলে দিচ্ছি, আমাদের এই লেহেঙ্গা শাড়িগুলো কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে যাচাই করলে বুঝতে পারবেন খুচরা বাজার থেকে আমাদের এখানে এক থেকে দেড় হাজার টাকা পার পিসে কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, পার পিস কম থাকবে, রাইট। এই দেখেন সেম প্রাইস, অনলি পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
এটা সেম প্রাইস, অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
আচ্ছা, হুম হুম, এই দেখেন অনেক গর্জিয়াস।
পরবর্তী যেটা আমরা দেখাচ্ছি, এটা দেখেন কত গর্জিয়াস, ওয়াও। এটা মিনা কাজ করা আছে, মিরর স্টোন এবং জরি সুতার কাজ করা আছে।
হুম রাইট,
এটা প্রাইস থাকবে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশত টাকা।
এটার মধ্যে লাইট কালারও আছে, দেখেন কালারটা।
ওকে, এই দেখেন লাইট কালার।
এগুলো এগুলোর মধ্যে বিশটা কালার হবে, মিনিমাম বিশটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা আপনারা এই লেহেঙ্গাটা এখান থেকে নিতে পারবেন।
প্রাইস থাকবে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
মিরর ওয়ার্ক করা আছে, অল ওভার গোল্ডেন জরির কাজ।
এইটা কিন্তু ওয়াও, দেখেন
এটা সত্যি চমৎকার, এটাও মিরর ওয়ার্ক করা আছে।
এটা ওয়াইন কালার, এই কালারটা সবচেয়ে বর্তমানে রানিং, সবচেয়ে বেশি চলে আমাদের এখানে।
হুম হুম,
প্রাইস থাকবে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা আপনারা এই লেহেঙ্গাটা এখান থেকে নিতে পারবেন।
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু দেখেন
ওকে, প্রত্যেকটা টপ সোর্স আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
এক্সক্লুসিভ একটা কালেকশন দেখেন, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো। তাছাড়া আমাদের এখানে কিন্তু লেহেঙ্গা আরো বেশি দামি আছে, যেগুলো দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দামেরও আছে। আমাদের শপে এসে দেখে নিতে হবে, কারণ সবগুলো আমরা কিন্তু শো করি না।
রাইট, হুম হুম
অনেক সময় আমাদের লেহেঙ্গা শাড়িগুলো কপি হয়ে যায়, যেগুলো এক্সক্লুসিভ কালেকশন সেগুলো আমরা একটু শো করি না আর কি।
জি জি,
এটা হচ্ছে বিয়ের বেনারসি, আমাদের রাজশাহী ব্লকের স্টার্টিং প্রাইস অনলি বাইশশো টাকা,
বিয়ের বেনারসি দেখতে পাচ্ছেন, স্টার্টিং প্রাইস কত এটা? বাইশশো টাকায় বিয়ে কমপ্লিট।
বিয়ে কমপ্লিট, রাইট?
আচ্ছা ওকে, বাইশশো টাকায় বিয়ে কমপ্লিট, বাইশশো টাকায় কবুল বলা যাবে।
মানে বাইশশো টাকায় কবুল বলা যাবে, কবুল বলা যাবে, রাইট? কালার হবে মিনিমাম সাত আটটা কালার হবে,
আচ্ছা ওকে, হ্যাঁ ফাইন, বাইশশো টাকা এখন কবুল হয়ে যায়।
কবুল হয়ে যাবে, হ্যাঁ রাইট। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে,
আচ্ছা ওকে, না বিয়েতে খরচ যত কম বরকত তত বেশি।
হ্যাঁ অবশ্যই রাইট।
আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি, এটার প্রাইসও কি সেম?
না, এটা হচ্ছে আপনার সেমি পিওর বেনারসি, আর এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই রেয়ার।
জি হুম
এক হাজার পিস শাড়ি কিনলে একটা কালার পাওয়া যায়।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা আপনি এই শাড়িগুলো নিতে পারবেন।
এটা প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে দেখাচ্ছি হলো লেমন, না না এটা অরেঞ্জ, লাইট অরেঞ্জ,
নেক্সট যেটা কালারটা দেখাবো, এটা কি কালার আপনি বলেন মামুন ভাই?
এটা ইষ্টি কুটুম কালার, শস্য কালার, এটা হলদে পাখি আর কি, হলুদ পাখির মতো।
এটা হচ্ছে শস্য কালার, শস্য ফুলের যে কালারটা সেটা, সেটাই সেম প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এটার প্রাইস কত? পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। কালারটা কিন্তু খুব, মানে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, শাইন করছে আর কি।
হ্যাঁ শাইন করে একদম, রোদ্রে গেলে আরো শাইন করবে এগুলা।
হুম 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 ওকে, দেখতে পাচ্ছেন ওয়াইন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন একটু কপার জরির কাজ করা আছে অল ওভার, খুবই চমৎকার।
এটা হচ্ছে ওয়াইন কালার,
এটার প্রাইস রাখছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
সেম পঁয়ত্রিশশো টাকা।
ওকে জি
অনেকে একটু হালকা কালার পছন্দ করে, সবাই যে লাল মেরুন নিবে তা না, একটু ব্যতিক্রম কালার খোঁজে মানুষ।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন
এই ধরনের কালারের ভিতরে আমাদের কালার হবে মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, চল্লিশটা কালার পাবে এটার মধ্যে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কালার হবে এটার মধ্যে। সবগুলো তো দেখানো সম্ভব না, একটা দেখা দিলাম, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অর্ডার করে অর্ডার করবেন।
প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পাশাপাশি
আজকে একদম মিড রেঞ্জের মধ্যে সবকিছু দেখানো হচ্ছে।
দেখাচ্ছি, হ্যাঁ মিড রেঞ্জের মধ্যে
রাইট, এই দেখতে পাচ্ছেন ভাই শাড়ির প্রাইস, লেহেঙ্গার প্রাইস এবং বেনারসি।
এটা কিন্তু মেরুন কালার,
এটা হলো আপনার, এটা তো পিওর বেনারসি না, semi pure Banarasi, পঁয়ত্রিশশো টাকায় সেমি পিওর বেনারসি নিতে পারবেন।
এটা semi pure Banarasi, এটা প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো।
সেমি পিওরের উপর তো স্টোনও থাকে।
স্টোনও থাকে, সেগুলো দেখাবো আস্তে আস্তে।
আচ্ছা ওকে, কন্ট্রাস্ট বেনারসি দেখেন, আঁচল এবং বডির সাথে কন্ট্রাস্ট করা।
এটা হচ্ছে কন্ট্রাস্ট বেনারসি, আঁচল পাড়ের সাথে কন্ট্রাস্ট।
আঁচলটা একটু টেনে দেখেন ভাই, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন।
হ্যাঁ আঁচলটা এটা এক্সট্রা ব্লাউজ পিস থাকবে, চোদ্দ থাকবে শাড়িগুলো, এটা প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো।
ওকে, প্রাইস কত এটার? পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপরে স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, navy blue, দেখেন খুবই চমৎকার।
স্টোন ওয়ার্ক করা থাকবে, navy blue colour,
না সরি, এটা নেভি blue না, royal blue, royal blue হবে এটা, royal blue.
দেখেন কতটা gorgeous, royal blue, right, royal blue, stone বসানো আছে।
এটা কিন্তু স্টোন বসানো আছে অল ওভার, দেখতে পাচ্ছেন। কি বলে ব্লাউজের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। লাল তো দেখাবো অবশ্যই,
এই যে দেখেন সেমি সেমি পিওরের উপরে স্টোন বসানো, লাল।
কারণ লাল চায় অনেকেই। হ্যাঁ লালটা বিয়ের জন্য তো পারফেক্ট।
রাইট, এ দেখতে পাচ্ছেন লাল টুকটুকি বইয়ের জন্য লাল টুকটুকি শাড়ি, পাঁচ হাজার পাঁচশত টাকা আপনারা এই শাড়িটা নিতে পারবেন।
সেম প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ফাইন। এরপরে
রেগুলার যারা বিয়ের শাড়ি কেনাকাটা করে তারা এই মিনা শাড়ি, মিনা কাজ করার মধ্যে আইডিয়াটা জানে তারা।
হুম হুম ওয়াও, শাড়িটা দেখেন, টু মাচ বিউটিফুল একটা শাড়ি, খুবই চমৎকার।
এটা হচ্ছে মিনা কাজ করা,
এই হাতটা ছেড়ে দেন ভাই, ঝুলায় দেন।
এই
এই দেখেন খুবই চমৎকার একটা শাড়িটার প্রাইস কত?
কালার থাকবে সাত আটটা, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন। এই ছিল আজকের টোটাল কালেকশন।
হ্যাঁ, তাছাড়া কিন্তু বিয়ের বেনারসি আমাদের কাছে আরো এক্সক্লুসিভ কালেকশন যেগুলো আছে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা, সেগুলো আমাদের শপে এসে দেখে নিতে হবে। তাছাড়া ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
রাইট, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জনি ভাই আপনাকে। তো যারা আপনারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আজকের মতো আমি মামুন বিদায় নিচ্ছি। যেতে যেতে আপনাদেরকে অ্যাড্রেসটা আবারও দেখা দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে রাখবেন। নেক্সট টাইম কিন্তু এই স্ক্রিনশট দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে সহজ হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।